নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শুরু হচ্ছে পৌষ মাস। সব অশুভ শক্তিকে হটাতে এই এক মাস ভুলেও এই ৫টি কাজ করবেন না। এই ৫টি কাজে থেকে আপনারা দূরে থাকবেন, তবেই দেখবেন আপনাদের জীবনে হচ্ছে উন্নতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে যখন সূর্য দেবতা তার রাশি পরিবর্তন করেন এবং ধনু রাশিতে প্রবেশ করেন, সেই সময়কে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু সংক্রান্তি থেকে খড় মাস শুরু হয়, যা বাংলার ক্যালেন্ডারের মতে শুরু হচ্ছে পৌষ মাস। এই পুরো সময়ে সূর্যের গতি হ্রাস পায়। এই সময়কালে বৃহস্পতি গ্রহের প্রভাবও যথেষ্ট হ্রাস পায়। যখন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তখন মকর সংক্রান্তি পালিত হয়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক পৌষ মাসে কি কি করা উচিত নয়। ১ নম্বর, পৌষ মাসে সময় কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করবেন না, কোনো নতুন চুক্তিও করবেন না। গোটা মাস কোনো রকম অর্থ বিনিয়োগের জন্য একেবারে উপযুক্ত নয়। লাভের পরিবর্তে ক্ষতি হতে পারে সেই সবে। নতুন জমি, বাড়ি, গাড়ি, সোনা, রূপো, রত্ন, জামা কাপড় ইত্যাদি কেনাটাও একেবারেই উচিত নয়। ২ নম্বর, কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বাড়ি কেনা, উপনয়নের মতো কোনো শুভ কাজ করা এই পৌষ মাসে একেবারেই উচিত নয়। যারা নিয়মের বিরুদ্ধে বিয়ে করেন তাদের দাম্পত্য জীবনে ঘনিয়ে আসতে পারে নানা বিপদ এবং যার ফলে তাদের জীবন ছারখার হয়ে যেতে পারে। বৈবাহিক জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বৈবাহিক জীবন সুখের রাখতে এক মাস অপেক্ষা করে বিয়ে করাই ভালো। সেই কারণে এই পৌষ মাসে ভুলেও কোনো শুভ অনুষ্ঠান একেবারেই করবেন না। ৩ নম্বর, খড় মাসের সময় অনেকেই বাড়ির মেয়েদের বাইরে বের করেন না। স্বাস্থ্য অনুসারে সব দিক ভালো রাখতে পৌষ মাসে শুরু হওয়ার আগে বা শেষ হওয়ার পরেই মেয়েরা বাড়ির বাইরে যাওয়া উচিত। এবার জেনে নেওয়া যাক ৪ নম্বর। বলা হয়েছে এই সময় দেবতাদের কখনো অসম্মান করবেন না।
তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। এই পৌষ মাসে যদি কোনো অসহায় মানুষ আপনাদের সদর দরজা বা মুখ দরজার সামনে আসে এবং যদি বলে কিছু সাহায্যের জন্য, তাহলে সেই অসহায় মানুষকে অপমান করবেন না বা মুখের ওপর দরজা বন্ধ করে দেবেন না। তাতে পরিবারের জন্য একেবারেই শুভ নয়। এতে কিন্তু আপনাদের পরিবারে নানান বিপদ দেখা দেবে। সেই কারণে যতটা পারবেন তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পৌষ মাসে কি কি করবেন। 1 নম্বর, পূর্ণ অর্জনের জন্য এই এক মাসে বিশেষ কিছু মন্ত্র জপ করা উচিত। রীতি মেনে পূজা করা অবশ্যই উচিত এই সময়। তাতে সব কাজে বাধা কেটে সাফল্য আসতে পারে আপনার জীবনে। 2 নম্বর, এই সময় প্রতিদিন সূর্য দেবতার পূজা করতে পারেন। সূর্যোদয়ের সময় জল দিয়ে অর্ঘ্য নিবেদন করার পাশাপাশি সূর্য মন্ত্র অবশ্যই জপ করতে পারেন। সেই কারণে আপনারা এই গোটা পৌষ মাসে অবশ্যই উঠবেন ব্রহ্ম মুহূর্তে। তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রতিদিন সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন এবং পাশাপাশি সূর্য মন্ত্র অবশ্যই আপনারা জপ করবেন। এতে কিন্তু আপনাদের গোটা বছরটা খুব ভালো কাটবে এবং সকল সমস্যা, জীবনের নেগেটিভ এনার্জি একেবারেই দূর হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক 3 নম্বর। বলা হয়েছে শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত এই গোটা পৌষ মাসে। তাতে সমস্যা, কষ্ট, দুঃখ এবং বেদনা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এছাড়াও মনের ইচ্ছা অবশ্যই পূরণ হবে। সেই কারণে এই গোটা পৌষ মাস চলাকালীন আপনারা ভগবান কৃষ্ণ সহ সকল দেবদেবীকে পূজা আরাধনা করবেন খুবই নিষ্ঠা সহকারে। এবার জেনে নেওয়া যাক 4 নম্বর। এই সময়ে বৃহস্পতি গ্রহের প্রভাব কম পড়ে যায়, তাই বৃহস্পতির পূজা করা অবশ্যই উচিত। তাতে সাফল্য আপনার নিশ্চিত হতে পারে। যদি কোনো কাজে বাধা থাকে সেই কাজেও কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি সাফল্য পাবেন। সেই কারণে বৃহস্পতির পূজা অবশ্যই করবেন। এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। বলা হয়েছে তুলসী পূজা করা উচিত এই পৌষ মাস চলাকালীন। রোজ সন্ধ্যাবেলায় একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন তুলসী মঞ্চে বা মাতা তুলসীর সামনে।
এর ফলে কিন্তু ঘরে সুখ শান্তি বিরাজ করবে এবং প্রত্যেক দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনারা তুলসী দেবীকে সর্বদাই জল অর্পণ করবেন। শুধুমাত্র রবিবার, কোনো একাদশী, পূর্ণিমা ছাড়া আপনারা প্রত্যেক দিনই জল অর্পণ করবেন। এর সাথে সাথে কিন্তু আপনাদের গৃহে বা আপনাদের বাড়িতে সর্বদাই উন্নতি হবে এবং যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তা দূর হয়ে যাবে। মাতা তুলসী কিন্তু সকল নেগেটিভ এনার্জিকে দূর করে দেবে। সেই জন্যে প্রত্যেক দিন বাড়িতে তুলসী পূজা করা অবশ্যই উচিত। এবার জেনে নেওয়া যাক 6 নম্বর। বলা হয়েছে বিছানায় ঘুমানোর পরিবর্তে মেঝেতে বিছানা বিছিয়ে ঘুমানো উচিত এই গোটা পৌষ মাসে। শুধু তাই নয়, এই মাস জুড়ে থালা বা প্লেটে খাবার খাওয়া শুভ বলে মনে করা হয়। সেই কারণে এই গোটা পৌষ মাসে আপনারা কিন্তু অবশ্যই করে এই কাজগুলি করবেন। এছাড়াও আপনাদের বাড়িঘর অবশ্যই পরিষ্কার রাখবেন। এই মাসে যদি আপনারা মনে করেন কোনো নতুন কিছু কিনবেন, যেমন নতুন বাড়ি, নতুন জায়গা ইত্যাদি অনেক কিছুই রয়েছে, সেই সব জিনিস থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। এই পৌষ মাসে কিন্তু কোনো জিনিস কেনা একেবারেই শুভ নয়। কোনো জিনিস যদি কিনে আনেন তার মধ্যে কিন্তু অশুভ প্রভাব দেখা দেবে, যার ফলে আপনাদের গোটা জীবনটাই নানান বিপদে লেগেই থাকবে, যা আপনারা একেবারেই ঠিক করতে পারবেন না। সেই কারণে আপনারা এই একটি মাস থেকে দূরে থাকুন। তারপরে অবশ্যই যে কোনো শুভ কাজ বা যে কোনো নতুন জিনিস কিনতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।